কই শিমুরালি, ধর ধর ধর, তোর বরের দেখ কি হয়ে গেল, আমরা আর পাচ্ছি না তোর বরকে নিয়ে, তুই কোথায় গেলি রে? আয় আয়, দেখ কেমন করছে মলের মধ্যে। আমরা ঠেকাতে পারছি channel.
Guys, welcome back to my
আশা করি তোমরা ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। পূজার আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা তোমরা কি ভাবছো শেখরদা কী করছেন? না, শেখরদার আসলে মলের মধ্যে বসে না পা লেগে গেছে, ওর জন্য সুন্দর একটা রোমান্টিক গান চলছিল, সেই গানের একটু উনি রিহার্সেল দিয়ে নিচ্ছে। শেখরদা রিহার্সেল দিচ্ছে দিক গিয়ে মনে, আমরা এদিকে টুকটাক বাজার করে নিয়ে চলে আসলাম কাঁচরাপাড়ায় বড় বাজারে। এই বাজারে সুন্দর সুন্দর চুড়িদার আছে, দেখে নাও কার কোনটা লাগবে, জলদি জলদি কমেন্ট করো। আমি কিন্তু ইনবক্সে কমেন্ট দেখে তোমাদের বাড়ির সবাইকে পাঠিয়ে দেবো। আর এদিকে দেখো শেখরদা আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে বাজারটা দেখাচ্ছে। কি আদি তো দেখে এটা নেবে ওটা নেবে সেটা নেবে পাগল হয়ে গেছে। সবার শেষে কিন্তু একটাও চুড়িদার নেয়নি, জানো কি? চুড়িদার নেয়নি তো কী হয়েছে, নিয়েছে কী বলো তো, আসলে শাড়ি নিয়েছে। শাড়িতেই নারী, নারীতেই শাড়ি, আমাদের মধ্যে বলেন একটা কথা, তার জন্য কি আদি সুন্দর করে অনেক কটা শাড়ি নিয়েছে। আমার একটু লোভ হচ্ছিলো, কিন্তু আমার বর এখান থেকে শাড়ি দেয়নি। আসলে আমি শাড়ি কিনে ফেলেছি আমাদের রানাঘাট আস্তলা বালাজির থেকে, আর আমি সব শাড়ি বালাজির থেকে নিই জানো। আর আমি এসেছি কাঁচরাপাড়া দেখতে ঘুরতে আর কিছু হালকা পাতলা শপিং করতে। আর এদিকে তাপসদা অনেক টাকা শপিং করেছে জানো কি, আমার ব্যাগ ভরে আমি নিতে পারছিলাম না, তোমাদের সেটা আমি দেখাবো লাস্টে। আমি ব্যাগ টেনে নিয়ে যেতে পারছি না। এই দেখো বলতে বলতে আর একটা শপিং মলে ঢুকে গেলাম। এই শপিং মলে কী কী বাজার করছি সেটাও তোমাদের দেখাবো, তাহলে দেখতে থাকো। দেখতে দেখতে একটা কথা তোমাদের সাথে বলেই নি, না বলে আর পারছি না। শপিং মলে খালি ঘুরেছি আমরা, কাঁচরাপাড়ায় কোনো শপিং মল ছাড়িনি জানো, কিন্তু কিছু কিনিও নি শপিং মল থেকে। শপিং মলের জিনিসপত্র অতটা ভালো লাগেনি, ওর থেকে আমাদের রানাঘাট শপিং মলে খুবই সুন্দর জিনিস পাওয়া যায়। আর এদিকে দেখো শেখরদা কিছু জিনিস থুলো ওখানে, আর এদিকে এসে তো তোমাদের প্রথম দেখিয়ে দিয়েছি। আনন্দের সুখে গান গাচ্ছে, কেন ওখানে রোমান্টিক একটা গান গাচ্ছিল। দেখো এর মধ্যে আবার একটু লজ্জা পেয়ে গেল। কি লজ্জা গো মা গো, লজ্জা পেতে পেতে আমাকে বলছে তুলো না। এইদিকে আবার দেখো আমার বর মশাই একটা প্যান্ট পছন্দ করলো, এই প্যান্টটা নিয়েই নিল। এই মলের থেকে বলে ওনার প্যান্ট পছন্দ হলো। দেখো আমার খুব সম্ভব দেখে মনে হচ্ছে যে কালারের প্যান্ট পরেছে সেই কালারেরই প্যান্ট নিচ্ছে। আমি বললাম এই কালারের প্যান্ট নিবা, বলছে নি না। বললাম নাও, তুমি পরবা তুমি নিবা, যা করবা করো। এদিকে শেখরদার আমার বর প্যান্ট পছন্দ করুক, আমরা আর পেরে দিচ্ছে না। ওই জন্য আমি আর কিয়াদি হালকা করে একটু বসে নিলাম। বসে থেকে আর ভালো লাগছে না, ওই জন্য কিয়াদি বলছে আমার একটু ভিডিও করো, পরে কথা মিলিয়ে দেবো। আর এদিকে ও একটু ক্লান্তর ভাব করছে। না, এটা মিথ্যে কথা না, অরিজিনালি আমাদের সবারই ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হতে হতে পেটের খিদেটাও বেড়ে গেছে, ওর জন্যে এখানে কি খাবো বুঝতে পারছি না। তার জন্য আমরা চলে এলাম ফুচকা খেতে। ফুচকাটা যা টেস্ট ছিল না, তোমাদের কি বলবো, এক কথায় একটা কথা আছে না, প্রেমে পড়ে গেছি।
কি আর
তা আমি কাঁচরাপাড়ার ফুচকার প্রেমে পড়ে গেছি। এরপরে যদি কোনো দিন আসি শুধু ফুচকাই খেতে আসবো। দেখো কত টাকা শপিং করেছি। এত সময় কিয়াদি নিচ্ছিল না, আমি যেই নিচ্ছি, যে ক্যামেরাটা চালু করেছি ফট করে আমার হাত থেকে নিয়ে নিচ্ছে। দেখো ক্যামেরাটা বন্ধ করেছি, আর নিল না। আর এদিকে এসে রানাঘাটে এসে চুড়িদারটা দেখলাম। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। নতুন ভিডিওর জন্য পাশে।